Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো তো আজকের ব্লগে আমি আমার সংসারে কিছু টুকিটাকি কেনাকাটা শেয়ার করব। এই তো এগুলো হচ্ছে কালকে রাতে কেনাকাটা করে নিয়ে আসছি। তো ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে থালা বাসন মাজনের সোবা। তো এটা হচ্ছে, এগুলো নিয়েছিল হচ্ছে পঞ্চাশ টাকা। তো কাপড়ের ক্লিপ নিয়েছিলাম, কাপড়ের ক্লিপ আমার নষ্ট হয়ে গিয়েছে, তো এই তো কাপড়ের ক্লিপ নিয়ে আসছি। এগুলোর দাম নিয়েছিল মনে হয় একশো আশি টাকা। তো চারটা মগ নিয়েছি, এটা হচ্ছে গিফটের মগ। এটা হচ্ছে আমার, আমি যে বিল্ডিংয়ে থাকি বিল্ডিংয়ের একটা ভাবির হচ্ছে বেবি হয়েছে, তো ওই বেবিটাকে দেখতে যাব, তো তার জন্য এই গিফট, সামান্য কিছু উপহার,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
সামান্য কিছু উপহার। আর হচ্ছে এই তো আমার জন্য তিনটা মগ নিয়ে আসছি। এই তো এই মগটা নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে দেড়শো টাকা। তো একটা রেড কালার নিয়েছি, এটাও নিয়েছে দেড়শো টাকা। তো এই মগটাই এটার মধ্যে আছে, এটা আমি তিনটা কিনেছি, তিনটার মধ্যে একটা গিফট করব আর দুইটা আমার আমার জন্য। এই তো আরেকটা, এটাও নিচ্ছে দেড়শো টাকা। তো এগুলো যদি তিনটা তিন কালার হতো ভালো হতো। তো দেখা গেছে এই মগগুলোই ছিল হচ্ছে রেড কালার শুধু, আবার এগুলো যদি আমি হচ্ছে তিনটা তিন কালার পেতাম তাহলে তিনটা তিন কালার নিয়ে আসতাম। তো এইটা হচ্ছে আরেকটা কালার ছিল, ওই কালারটা আমার ভালো লাগে নাই, এই ইয়েলো কালারটাই ভালো লাগছে, তো এইটাই নিয়েছি। আর এই রেড কালারগুলো ভালো লাগছে, এগুলো দুইটা নিয়ে আসছি আমার জন্য। আর এই তো এটা হচ্ছে বিছানার র্যাক্সিন বলবো। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে আসছি। আমার মেয়েকে আমি এই টানা সাড়ে তিন বছর মানে রাতে হচ্ছে প্যাম্পার্স পরিয়েছি, তো এই এক মাস যাবৎ প্যাম্পার্স ছাড়া ওকে রাখতেছি। তো দেখা যায় রাতে দুই একবার বিছানায় শিশি করে দেয়, তো তার জন্য এই এই ওয়াল ক্লথটা কিনে নিয়ে আসছি। তো এটা ভালোই আছে, এটা নিয়ে আসছি এক গজ, এটা নিয়েছে একশো আশি টাকা। তো এই তো সামান্য কিছু টুকিটাকি শপিং আপনাদের মাঝে শেয়ার করলাম।
দেখি আম্মু সরো তো। তো এই তো কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।